আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ডাক প্লেগ ভ্যাকসিন। এটা সরকারি ভ্যাকসিন। এটার দাম আশি টাকা নিয়ে থাকে, অনেক সময় একশো টাকাও নেয়। তো এটা সরকারি হসপিটালে পাওয়া যায়। আর এখানে হচ্ছে একশো M L distil water. Distil water বলতে এগুলো ডাক্তারের দোকানে পাওয়া যায়। আপনি চাইলে মাম যে মিনারেল ওয়াটার আছে সেটা ব্যবহার করতে পারেন। এই ধরনের টেন এম এল সিরিঞ্জের দশ সিরিঞ্জ পানি নিলে হবে আপনার একশো এম এল ডিস্টিল ওয়াটার। তো এই ওষুধটা আমাদেরকে একশো এম এল পানি দিয়ে গোলাতে হয়। আপনি জাস্ট সিরিঞ্জের ভিতরে যেই ওষুধ রয়েছে সেটা এই একশো এম এল পানির সাথে মিক্স করে দিবেন। একদমই সহজ। সিরিঞ্জে পানি নিয়ে আপনি এটার মধ্যে পুশ করবেন, কিছুক্ষণ ভালোভাবে নাড়াবেন। এরপর আপনি ওই মিক্স হওয়া পানিটা সিরিঞ্জ দিয়ে আবার বের করে বাকি ওষুধের সাথে, বাকি পানির সাথে মিক্স করে দিবেন। এরপর এইভাবে হাঁসকে একজনে ধরবেন, ধরে রানের মাংসে এক এম এল করে, দেখেন আমি জাস্ট এক দাগ থেকে আরেক দাগ পর্যন্ত এক এম এল, আপনি এক এম এল করে ওষুধ পুশ করে হাঁসের যেই রানের মাংস রয়েছে সেখানে দিয়ে দিবেন। এটা খুবই সহজ, আহামরি কিছু না। আরেকটা বিষয় আপনাদেরকে বলার আছে, আপনারা যারা হাঁস খামার করতে চান অবশ্যই ভালো জায়গা থেকে হাঁসের বাচ্চা কিনবেন। এটা আমার এক বড় ভাইয়ের খামার, তো আমি সেখানে এক জায়গা থেকে ওনার কাছ ওনাকে হাঁস কিনে দিয়েছিলাম, মিতু হাঁসের হ্যাচারি নামে, সিরাজগঞ্জের একটা হ্যাচারি, খুবই ফেমাস। কিন্তু তারা প্রতারণা করেছে, তারা আমার সাথেও প্রতারণা করেছে। তারা ফিমেল হাঁস দিয়ে বলে আমাকে পুরুষ হাঁস দিয়েছে। সো হাঁস কেনার আগে সাবধান।